নির্যাতন মামলা এবং মিথ্যা হামলা হামলা এবং মিথ্যা মামলা চালিয়ে যায়। এই হামলা এবং মিথ্যা মামলার প্রতিবাদ এবং তাদের উপরে অত্যাচার নির্যাতনের যে বিষয়, এই নিয়ে আমরা প্রতিনিয়তই সমগ্র বাংলাদেশের সাংবাদিকদের পক্ষে প্রতিবাদ মানববন্ধন করে থাকি। আমরা নির্যাতিত হই, আমরা মাইর খাই, মিথ্যা মামলা হামলার শিকার হই, কারণ দুর্নীতিবাজ প্রত্যেক এলাকাতেই আছে। সেই দুর্নীতিবাজদের মুখোশ খোলার জন্য আমাদের কিছু সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ তথ্য জনসম্মুখে, রাষ্ট্রের সম্মুখে তুলে ধরতে হয়। এই সততাই আমাদের মূল শত্রুতার কারণ। আমরা সাংবাদিকতা করি আমাদের জাতির কাছে, আমাদের আমরা দায়বদ্ধ, আমরা সংবিধানের কাছে দায়বদ্ধ, রাষ্ট্রের স্বার্থে, জনগণের স্বার্থে এবং জনকল্যাণে এই বাস্তব চিত্র আমাদেরকে তুলে ধরতে হয়। লৌহজনের যে ঘটনা গত তেইশ তারিখে একুশ তারিখে নির্বাচন, উপজেলা নির্বাচন হওয়ার পরে দেশে দ্বিতীয় ধাপের নির্বাচন ছিল। সেই নির্বাচনে প্রত্যেক এলাকাতে একটা পক্ষ বিপক্ষ থাকে। আমি আমার পক্ষকে সমর্থন করব। আমার সাংবাদিকগণ যেই পক্ষেই নেক না কেন তার বাস্তব চিত্র জনগণের সামনে এবং মিডিয়ার সামনে তুলে ধরবে, রাষ্ট্রের সামনে তুলে ধরবে। এতে প্রতিহিংসা হয়ে যদি কেউ সংক্ষুব্ধ হয় এবং আমাদের সাংবাদিকদের উপর হাত তোলে, আমরা চেষ্টা করব সেই সন্ত্রাসী যেই হোক না কেন, রাষ্ট্রের নেতা, প্রজাতন্ত্রের কর্মচারী, জন এলাকার সুশীল সমাজের জনগণ এবং নির্বাচিত নেতা, তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা করব এবং ঐক্যবদ্ধ হয়ে জোরালো প্রতিবাদ করব। প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করব। ভবিষ্যতে সাংবাদিকদের উপর কোনো প্রকারের নির্যাতন যাতে না হয় তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করব। আমরা ইনশাল্লাহ সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, তা সমাজের এই ধরনের দুষ্কৃতিকারী কেউ তেমন একটা শক্তি প্রয়োগ করতে পারবে না। আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো, যে কোনো অবস্থাতেই আমরা যারা গণমাধ্যম কর্মী, যারা মানবাধিকার কর্মী, তারা সর্বাবস্থায় ঐক্যবদ্ধ থাকবো এবং অন্যায়ের প্রতিবাদ করব। রাষ্ট্র ও সরকারের সহযোগিতা জনস্বার্থে জনকল্যাণে কার্যক্রম পরিচালনা করব এবং যেই হোক অন্যায়কারী তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। আমাদের কলম দ্বারা, লিখনি দ্বারা, আমাদের মিডিয়া বা মাইক এবং টেলিভিশনের মাধ্যমে প্রচার প্রকাশ করব। আমরা খুব নগণ্য কর্মী, রাষ্ট্র আমাদেরকে এমনভাবে দেখে না, এটা যদি কেউ মনে করে তাহলে ভুল করবে। সাংবাদিকদের উপরে হামলা চালিয়ে কেউ যদি মনে করে খুব উত্তম কাজ করেছেন, কেউ খুব নিজেকে ক্রেডিট দিতে চান, তাহলে তাদেরকে বলবো আপনারা সাংবাদিকদের কলম দিয়ে কান চুলকাবেন না, তাহলে আপনারা বয়রা হয়ে যাবেন, এমনকি বোবা হয়ে যাবেন। ইতিপূর্বে ইতিহাস সাক্ষী, সাংবাদিকদের উপরে নির্যাতনকারী কেউ রক্ষা পায় নাই।
মাননীয় প্রধানমন্ত্রীর ডিক্লারেশন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাষ্ট্রের যেই হোক, যদি কেউ কগনিজেবল অপরাধ করে তাকে আইনের আওতায় আসতে হবে। জাতির জনক বঙ্গবন্ধু ছিলেন সাংবাদিক বান্ধব, বর্তমান রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা তিনিও সাংবাদিক বান্ধব। সাংবাদিকদের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন কার্যক্রমে সহায়তা এবং বিভিন্ন উৎসব ভাতা প্রদান করে থাকেন এবং তাদের জন্য সব ধরনের আইনি সুযোগ সুবিধার ব্যবস্থা করে রেখেছেন। সাংবাদিকরা কারো হাতের ফাঁক দিয়ে পড়ে পড়ে যাওয়ার মতো প্রজাতি বা জাতি নয়। সাংবাদিকরা জাতির বিবেক। সাংবাদিকরা জাতির বিবেক থাকার পরও জেনে যারা সাংবাদিকদের উপরে হাত তোলেন তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, ভবিষ্যতে এরকম ঘটনা ঘটলে আমরা কেউ ছাড় দিব না। আমরা আপনার বিরুদ্ধে বা আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। প্রয়োজনে যে কোনো রাষ্ট্রের যে কোনো দপ্তরে আপনাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়াতে চেষ্টা করবো বা সচেষ্ট থাকবো। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
আপনি আপনি যদি একটু ঘটনার প্রেক্ষাপটটা বলতেন।
আমাদের ঘটনার প্রেক্ষাপট, গত একুশ তারিখে গত একুশ তারিখে লৌহজং উপজেলা নির্বাচন ছিল।
জিলু ভাই, আমরা এই প্রেক্ষাপটটা ভাই সমস্যা নেই ভাই,
এই নির্বাচনে এস এম ইমরান হোসেন একজন গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী, ওভারঅল munshiganj উপজেলার একজন ভোটার এবং নাগরিক, তার ব্যক্তি স্বাধীনতা, সাংবিধানিক অধিকার এবং রাষ্ট্রের প্রতি তার যে দায়বদ্ধতা, সেই দায়িত্ব পালন করতে যেয়ে কিছু কিছু মানুষ তার এমপি হয়েছেন।
সেটাই বলতেছিলাম, ওনার থেকে নেবো এটা।
এই এমপি যারা হয়েছেন তারা ইচ্ছা করলে পারত সত্য এলাকায় সুশীল সমাজ নিয়ে, গণ্যমান্য নেতা এবং জনপ্রতিনিধি নিয়ে নীতি দিয়ে তার সমাধান করতে, কিন্তু সেই ক্ষেত্রে সেই পথ সে অনুসরণ না করে বিকল্প সন্ত্রাসী পথ ঢাকার সদরঘাটে বিক্রমপুর প্লাজার তার ব্যবসা প্রতিষ্ঠানে কিছু বহিরাগত দিয়া ইমরানের উপর সন্ত্রাসী হামলা চালায়, হোটেল হোটেল হামলা চালায়। তখন সাংবাদিক ইমরান দুপুরে লাঞ্চ করতে গিয়েছিলেন, সেই তাকে পূর্ব পরিকল্পিতভাবে ফলো করে সেখানে কিছু বহিরাগত নিয়ে যে আজকের যার বিরুদ্ধে মানববন্ধন হচ্ছে সে সন্ত্রাসী চঞ্চল রাজ কিছু বহিরাগত নিয়ে সাংবাদিক ইমরানের উপরে হামলা চালায়। সেই হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। আমরা আশা করব ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি যেন না হয়। ধন্যবাদ।
আমরা একটু, আপনি তো ভুক্তভোগী না, সেক্ষেত্রে এই ঘটনার বিবরণটা আপনার কাছ থেকে আমরা একটু শুনতে চাই।
জি,
আসলে কে বা কারা আপনার উপরে আক্রমণ করেছে এবং কেন করেছে সেটা যদি একটু বলতেন।
এবং চঞ্চল রাজের যে বিষয়টা বলছেন,
নির্বাচনের একদিন আগে যে বিশ তারিখে যে নির্বাচনের আগের দিন তিনি ঢাকা থেকে কিছু সন্ত্রাসী নিয়ে আসে আমাদের
তিনি বলতে কে সেটা একটু বল।
তিনি বলতে কে?
চঞ্চল রাজ, চঞ্চল রাজ
চঞ্চল রাজ তিনি কার সমর্থন ছিল?
তিনি ছিলেন কাপ্রিচের সমর্থক, রশি শিকদারের সমর্থন ছিলেন।
এটা পুরাটা আগে
জি,
আপনি সেটাই বলবেন, যার সমর্থন ছিল তার সমর্থন সহ ওইভাবে বলেন।
থেকে বলেন।
মানে নির্বাচনের একদিন আগে আমি একটু আমি একটু হ্যাঁ আমি আমি আমি
ভাই, আমাদেরকে স্পেসিফিক একটু বলবেন যে কে বা কারা এবং তারা কে,
নাম সহ বলবেন, মানে ক্লিয়ার করে
আচ্ছা
এগুলো একটু
দিবেন,
আমি
বলবেন।
কার সমর্থক ছিল সেটা বলবেন।
এবং কি জন্য আপনার উপরে এই হামলাটা হলো?
আমি বলছি, বিশ তারিখ নির্বাচনের আগের দিন ঢাকা থেকে বহিরাগত লোক চঞ্চল রাজ নিয়ে আসে এবং সন্ত্রাসী বাহিনীদের আমাদের পয়সা কেন্দ্রে আনা হয় এবং গ্রাম পয়সা গ্রামের চঞ্চল রাজ বাড়ি পয়সা গ্রাম বলতুলি ইউনিয়নের পয়সা গ্রামের ছেলে, তিনি বহিরাগত লোক নিয়ে আসেন পয়সা কেন্দ্র দখলের জন্য।
চঞ্চল রাজ কোন এলাকার কোন?
তখন আমাদের গ্রামবাসী ঐক্য হয়ে তাদেরকে এই গ্রাম থেকে বিদায় করে, এই সন্ত্রাসীদের বিদায় করে। বিদায় করার পরে ওই সন্ত্রাসীগুলো ছিল ঢাকার এই সদরঘাট আশেপাশে এরিয়ার বা ওই ওই অঞ্চলের। যখন আমি নির্বাচনে বিজয়ের পরে পরের দিন একদিন পরে বৃহস্পতিবার আমার যে ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে খুলতে যাই এবং দুপুরে লাঞ্চ করতে যখন যাই, ওই লাঞ্চের সময় তারা অতর্কিতভাবে আমাকে আটকে বেদম মারধর করে এবং চঞ্চল রাজ নিজে মারে এবং তাদের যে সহকারী ছিল তারা মারে এবং বিভিন্ন ধরনের অস্ত্র ছিল। তাই আমি ওইখানে তাদের কাছে বিনীত অনুরোধ করি, আমার গায়ে হাত দিবেন না, কারণ আমি যদি অপরাধ করে থাকি এখানকার এখানকার সংগঠন রয়েছে, ব্যবসায়ী মহল রয়েছে, কারণ আমি ব্যবসায়ী সদরঘাট বস্ত্র ব্যবসায়ী সমিতির একজন কার্যকরী সদস্য এবং বিক্রমপুর গার্ডেন সিটি মার্কেটের যুগ্ম প্রচার সম্পাদক। ওইখানে যারা মুরব্বী আছে তাদের দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে যদি আমার কোনো ভুল থেকে থাকে, আপনারা যদি মিথ্যা তথ্য পেয়ে থাকেন বা যদি আমার কোনো ভুল থাকে তাহলে আপনারা তাদের সাথে আলোচনা করতে পারেন। তারা সেই কথা কর্ণপাত না করে আমার উপর হামলা করে, বেদম হামলা করে এবং আমাকে কিল ঘুষি লাথি দাবর করে নিরাফুলা জখম করে দেয়। সাথে সাথে আমি মিটফোর্ড হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট নেই। সেই মিটফোর্ড হাসপাতালে পুলিশ কেসের যে ডকুমেন্টস সেটি আমার কাছে আছে। আমি চার পাঁচ দিন রেস্টে ছিলাম। পরবর্তীতে আমি এই মানববন্ধনের আয়োজন করেছেন। আমার চেয়ারম্যান যখন জানতে পারে যে আমার তার কর্মীকে হাত পড়েছে, তখন সেই দায়িত্ব গ্রহণ করে দায়িত্ব গ্রহণের মাধ্যমে আজকের এই মানববন্ধনটি সম্পূর্ণ হয়। এই জন্য
একটা প্রশ্ন ছিল যে চঞ্চল রাজ, যেটা বললেন যে চঞ্চল রাজের বাসা পয়সা এবং সে ঢাকা সদরঘাট থেকে বেশ কিছু লোক সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসছে
আচ্ছা,
জি
এবং এই কেন্দ্র দখল করতে চাইছে বা এরকম একটা ঘটনা আপনি আমাদেরকে বললেন, সেক্ষেত্রে এলাকাবাসী হচ্ছে সেখান থেকে তাদেরকে সরাই দিছে বা ওখান থেকে খেদাই দিছে।
জি
এখন কথা হচ্ছে যে এলাকাবাসীর মধ্যে কি আপনি তখন ছিলেন? আপনার উপরেই বা কেন আক্রমণটা হলো?
আমি
এলাকাবাসী যেহেতু ওখান থেকে তাদের সরাই দিছে, তো সেক্ষেত্রে আপনার উপরে কেন আক্রমণ হলো?
না সেখানে ওই ওইখানে আমিও উপস্থিত ছিলাম যখন এলাকাবাসী সবাই ওইখানে অংশগ্রহণ করেছে, সাথে আমিও ছিলাম। এখানে আমাদের গ্রামের
আপনি কি সংবাদকর্মী হিসেবে ছিলেন নাকি সাধারণ ভোটার হিসেবে উপস্থিত ছিলেন?
আর আমি ওইখানে সাধারণ ভোটার হিসেবে উপস্থিত ছিলাম এবং সাংবাদিক কর্মী হিসেবেও ছিলাম।
আচ্ছা,
সাধারণ আমি এলাকার ছেলে হিসেবে গিয়েছি, সাধারণ ভোটার হিসেবে গিয়েছি, একজন সাংবাদিক কর্মী হিসেবে গিয়েছি।
সাংবাদিক সাংবাদিক হিসেবে যদি থাকতেন তাহলে তো আপনার নির্বাচন নির্বাচনের সাথে যারা জড়িত রয়েছে তাদের কাছে তো আপনার বলা উচিত ছিল যে অব বহিরাগতরা এখানে প্রবেশ করছে, সেটা কি আপনারা জেনেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের যে প্রার্থী ছিলেন বি এম শোয়েব সাহেব, তিনি বিষয়ে অবগত হয়েছেন, তিনি প্রশাসনকে জানিয়েছেন, বহিরাগত লোক এসেছেন এবং তিনি আমাকে যখন ঢাকা মারা হয়েছিল সাথে সাথে তিনি পুলিশ পাঠিয়েছেন এবং তার ছোট ভাই ছোট ভাইকে পাঠিয়েছিলেন, ওইখানে উপস্থিত হয়ে তিনি বিষয়টি দেখেছেন।
আচ্ছা, আপনি সাংবাদিক হিসেবে কি আপনার উপরে আক্রমণ হয়েছে নাকি একজন দলের সমর্থক হিসেবে আপনার উপরে আক্রমণ হয়েছে?
আমার উপর যে হামলাটি হয়েছে, কারণ আমি ওই সময় নির্বাচনী প্রচার প্রচারণা বিএম সাহেব সাহেবের নির্বাচনী দুই হাজার জানুয়ারি তেইশ তারিখ থেকে আমি শুরু করেছিলাম প্রচারণা এবং তার পক্ষে আমি কঠিন ভূমিকা পালন করেছিলাম। সে আমার আত্মীয় হয়, সে আমার রিস্তায় মামা লাগে, যে জন্য তার পক্ষে নিয়ে আমার নির্বাচন করতে হয়েছে এবং এই নির্বাচনী ইস্যু দিয়ে আমাকে আক্রমণ করা হয়েছে। এবং আমি আমার সাথে রশিদা সাহেব আমার সাথে যোগাযোগ করেছেন, তিনি ক্লিয়ার করেছেন যে এই সন্ত্রাসী হামলার সাথে তার কোনো সংযুক্ত নেই। তিনি আমাকে পরিষ্কার বলেছেন, তিনি অতি উৎসাহিত হয়ে চঞ্চল দাস এই কাজ করেছেন। রশিদা সাহেব তিনি আমাকে ফোন দিয়ে এসে আমাকে বলেছেন তার কোনো এখানে হাত নেই, এই চঞ্চল দাস অতি উৎসাহিত হয়ে করেছেন এবং তিনি চঞ্চল দাসের সাথে এই বিষয়ে কথা বলেছেন, সে কেন এই কাজ করলো, তার কারণে তার ভোট সংখ্যা কমে গেছে। সেই রশিদা সাহেব আমাকে এই কথা বলেছে, আমার কাছে যত প্রমাণ ও ডকুমেন্টস রয়েছে, রশিদা সাহেব এই কথা হয়েছে আমার। এবং আমি নির্বাচন পর্যবেক্ষণ করেছিলাম, নির্বাচন পর্যবেক্ষণের কার্ড আমার কাছে ছিল, ওই দিন আমি নির্বাচন পর্যবেক্ষণ করেছিলাম।
না, বিষয় হচ্ছে আপনি যেটা বললেন যে এলাকার সবাই তাকে তাড়াই দিছে, সেক্ষেত্রে আপনিও এলাকাবাসী, কিন্তু আজকে মানববন্ধন করছেন যে সংবাদকর্মীর উপরে আক্রমণ হয়েছে, তো সেক্ষেত্রে ওই দিন আপনি সমর্থকের বিষয় নিয়ে হচ্ছে ওখানে ছিলেন, কিন্তু আক্রমণ হয়েছে সাংবাদিক, সে বিষয়টা আর কি আমরা একটু জানতে চাইছিলাম।
না, আমি তো একজন সাংবাদিক প্রতিনিধি, সাংবাদিকতা করি এবং এটা সবাই সর্বজন স্বীকৃত। এবং সে তো যেহেতু জানে আমি একজন সাংবাদিক হিসেবে সংবাদকর্মী, তারপরেও সে আমাকে মারতে বেদমভাবে মারতে কোনো চিন্তা করলো না এবং সাংবাদিক হিসেবে আমাকে কোনো মূল্যায়ন করলো না এবং সে জানার পরে আমাকে উপর হামলা করলো, আক্রমণ করলো।
ঠিক আছে, এখন দাবি কি আপনাদের বলেন তো?
ওকে,
এখন আমার দাবি হচ্ছে আমি এই রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাশীল, আমি কোনো মারামারি সন্ত্রাসী উচ্ছৃঙ্খলার পক্ষে না, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাশীল। রাষ্ট্রীয়ভাবে আমি চাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যাতে প্রশাসন এই বিষয়টি অবগত করে এই সন্ত্রাসীকে গ্রেপ্তার করে।
এই বিষয়ে মামলা কোথায় করেছেন?
আমি এই সংবাদ সম্মেলনের পরে আমি ওই পুলিশ কেসে কাগজ দিয়ে আমি মামলা করতে কোতোয়ালি থানায় যাব। এই আজকে আমার মামলা করতে আমি গিয়েছিলাম, কথা বলেছিলাম, উনি বলেছে আপনি ট্রিটমেন্ট নিয়ে আসেন।
এখনো মামলা করেন নাই? লিখিত অভিযোগ দিছেন?
না, আমি এখন পর্যন্ত অভিযোগ দিইনি, এই সংবাদ সম্মেলনের পরে আমি দিব।
ঠিক আছে, আমরা আমরা যতটুকু জানি যে প্রশাসন যদি এইটার কোনো পদক্ষেপ না নেয় সেক্ষেত্রে হচ্ছে সংবাদ এই যে মানববন্ধন করে। এখন পর্যন্ত আপনি কোনো লিখিত অভিযোগ বা মামলাও করেননি, যেটা নিশ্চিত করেছেন।
কোনো অভিযোগ ছাড়াই আপনি আজকে মানববন্ধন করলেন, এটা তো আসলে কেমন হলো, এটা কিভাবে দেখছেন?
এখন এখন বিষয় হচ্ছে আমার উপর যে হামলা হয়েছে সেটার আমি সুষ্ঠু বিচার চাই, যাতে মানুষ জানতে পারে এই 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 লোক ইতিপূর্বে দুই তিনবার সদরঘাটে বাইরের থেকে লোক এনে হামলা করেছে।
ঠিক আছে তাহলে।
ইতিপূর্বে মানুষ তার নির্যাতনের জুলুমের শিকার, যাতে এটাকে উনি অনেক শক্তিশালী মহল ওইখানে প্রচুর একটি বলয় তৈরি করে রেখেছে। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে জানান দিতে চাই, আপনি যত শক্তিশালী লোকই হন না কেন এই রাষ্ট্র।